নমস্কার বন্ধুরা, House wife Manika চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ইলিশ মাছ পছন্দ করেন না এরকম মানুষ খুবই কম আছে। আজ আমি আপনাদের সঙ্গে ইলিশ ভাপা বা ভাপা ইলিশের রেসিপি শেয়ার করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি।
আমি এখানে 5 পিস মাছ নিয়েছি। মাছগুলো কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন মাছে দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ লবণ আর ছোটো চামচের 1 চামচ হলুদ গুঁড়ো। এখন লবণ আর হলুদ মাছের গায়ে খুব ভালো করে লাগিয়ে রেখে দেব 10 মিনিট। লবণ আর হলুদ মাখানো মাছগুলো রেস্টে রেখে বাকি প্রিপারেশনটা আমি করে নিচ্ছি। নিয়েছি কুড়ানো নারিকেল। নারিকেলটা কুড়িয়ে আমি ফ্রিজে স্টোর করে রেখেছিলাম। এইভাবে কুড়ানো নারিকেল ডিপ ফ্রিজে রেখে দিলে দীর্ঘদিন সংরক্ষণ করে রাখা যায়। এখন আমি কুড়ানো নারিকেল গ্রাইন্ডিং জারে নিয়ে নিচ্ছি। নারিকেলের পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে নিয়ে নেবেন। কুড়ানো নারিকেল গ্রাইন্ডিং জারে নিয়ে নেওয়ার পর অল্প পরিমাণ জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। নারিকেলের পেস্ট একদম মিহি হয়েছে, তবে আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন। আর অপরদিকে 10 মিনিট হয়ে গেছে। লবণ হলুদ মাখিয়ে নেওয়া মাছগুলি আবার হাত দিয়ে আবার ভালো করে একটু মাখিয়ে নেব। তারপর একটা টিফিন কৌটোতে মাছগুলি এভাবে সুন্দর করে নিয়ে নেব। মাছগুলি সুন্দর করে বাটিতে রেখে দেওয়ার পর বাটিটা পরিষ্কার করে আমি লবণ আর হলুদের জলটাও নিয়ে নিচ্ছি। তারপর গ্রাইন্ডিং জারে যে নারিকেলের পেস্ট তৈরি করে রেখেছিলাম এটাও বাটিতে নিয়ে নিচ্ছি। গ্রাইন্ডিং জারটা খুব ভালো করে পরিষ্কার করে আমি নিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে স্বাদ অনুসারে লবণ আর 1/4 চামচ হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিলাম 2 টেবিল চামচ সরিষার তেল, দিয়ে দিলাম 4টা চেরা কাঁচা লঙ্কা। এখন সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। সমস্ত উপকরণ খুব ভালো করে মাখিয়ে নিতে হবে আর আস্তে আস্তে করতে হবে, না হলে মাছগুলো ভেঙে যাবে। এমনভাবে মাখতে হবে যেন মাছের গায়ে সমস্ত উপকরণ খুব ভালো করে লেগে যায়। আর ঝালের পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে দেবেন। আমি খুব বেশি ঝাল করব না, তাই 4টা কাঁচা লঙ্কা দিয়েছি। আপনারা চাইলে বাড়িয়েও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এইভাবে নারিকেল দিয়ে কে কে ইলিশ ভাপা রান্না করে থাকেন সেটা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কেউ এভাবে না বানিয়ে থাকেন অন্তত একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরকেও খুব পছন্দ হবে। অনেকেই আছেন যারা ইলিশ ভাপা খেতে খুবই পছন্দ করেন, কিন্তু সর্ষে খেতে পারেন না, খেলে অম্বল বা গ্যাসের সমস্যা হয়, সেজন্য ইলিশ ভাপা খান না। মূলত তাদের জন্যই আমার আজকের এই রেসিপিটা। আপনারা এইভাবে নারিকেল দিয়ে ইলিশ ভাপা খেতে পারেন, কোনো সমস্যা হবে না, আর এটার স্বাদও অসাধারণ হয়। এখন টিফিন বাটির মুখটা ভালো করে বন্ধ করে দিতে হবে। আর অপরদিকে আমি কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটতে শুরু করেছে। এখন ফুটন্ত জলে আমি টিফিন কৌটোটা বসিয়ে দিলাম। টিফিন কৌটোটা জলে বসিয়ে দেওয়ার পর চুলার ফ্লেমটা মিডিয়ামে করে দেব, তারপর ঢাকা দিয়ে দেব। এইভাবে 15 মিনিট আমি ভাপিয়ে নেব। 15 মিনিট ভাপিয়ে নেওয়ার পর আবার ঢাকা দিয়ে দিচ্ছি আর চুলার ফ্লেমটা বন্ধ করে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। টিফিন কৌটোটা ঠান্ডা হয়ে গেছে, এখন দেখিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল ইলিশ ভাপার রেসিপি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে বেশি করে শেয়ার করবেন। এইভাবে আপনারাও বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। আর আমাকে কমেন্ট করে জানাবেন কীরকম লাগলো। আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কেননা আমি চ্যানেলে নতুন কোনো রেসিপি দিলে রেসিপিটা আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আপনাদের যদি কোনো রেসিপি দেখার ইচ্ছে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।